প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.2 এর 15 নম্বর সমাধান করব। তো এখানে বলেছে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। এখন তোমাদের সূত্র 7 এবং 8 বইয়ে দেওয়া আছে, এই দুটো সূত্রের আলোকে তোমাদের এটা করে নিতে হবে। তাহলে এখানে 4.1 এবং 4.2 এখানে মোট আমরা 8টা সূত্র পেয়েছি এখানে। তো এই দুটো সূত্র হলো গুণফল নির্ণয়ের সূত্র। তো এই দুটো সূত্র আমরা এখন প্রয়োগ করে এই সমস্যাগুলো সমাধান করব। তাহলে দেখো, ক নাম্বার যে square plus B square into a to the power 4 minus a square b square plus b to the power 4 দেওয়া আছে। এখন এটা এই যে এই সূত্র ইউজ করতে হবে। তো এখানে দেখো প্রথম পদ হচ্ছে এ, দ্বিতীয় পদ হচ্ছে বি। তাহলে এখানে প্রথম পদে এ স্কোয়ার আছে, দ্বিতীয় পদ বি স্কোয়ার। তাহলে এটা আমাদের প্রথমে এটা যা আছে তাই থাকবে। এখানে আমাদের এই যে স্কোয়ার আকারে নিতে হবে, অর্থাৎ এখানে এ টু the পাওয়ার 4কে আমরা এ স্কোয়ার হোল স্কোয়ার এভাবে লিখতে পারি, আর মাঝে এটা পরিবর্তন হবে না, আর এটা বি স্কোয়ার হোল স্কোয়ার। যেহেতু একটা ব্র্যাকেট আগেই দেওয়া হলো, এই জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। এখন দেখো এটাকে যদি আমরা এ চিন্তা করি, এটাকে যদি বি চিন্তা করি, তাহলে প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ, এই যে দেখো প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ, প্রথম পদের স্কোয়ার মাইনাস প্রথম পদের ইন্টু দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের বর্গ। তাহলে দেখো ঠিক এটার মতো করেই কিন্তু সাজানো হলো। তো এখন আমরা লিখতে পারবো যে প্রথম পদের ঘন যোগ দ্বিতীয় পদের ঘন, এই যে প্রথম পদের ঘন যোগ দ্বিতীয় পদের ঘন। এখন পাওয়ারে পরে একটু গুণ করে দিতে হবে, তাহলে এটা এ টু the পাওয়ার 6 হচ্ছে আর এটা বি টু the পাওয়ার 6 হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরেরটা, তো এখানে খ নম্বরটা লিখে ফেলি যে প্রথম পদের জায়গায় এখানে এক্স আছে আর দ্বিতীয় পদের জায়গায় এখানে বি ওয়াই আছে। তাহলে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, মাইনাসের সূত্রটা ইউজ করতে হবে। তো এটা আমরা পরের লাইনে একটু সূত্রর ফরম্যাটে লিখি। তাহলে এটা এক্স হোল স্কোয়ার, দেখো এ স্কোয়ার মানে কি এক্স, মানে প্রথম পদের বর্গ যোগ প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ আর দ্বিতীয় পদের বর্গ। তাহলে আমরা লিখব x minus x whole cube minus b y whole cube. এখন এটা এর পাওয়ার 3 এবং এক্স এর পাওয়ার 3, বি এর পাওয়ার 3 এবং ওয়াই এর পাওয়ার 3, এইভাবে হবে এটা। পরেরটা গ নাম্বারটা, এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটাও মাইনাসের সূত্রটা ইউজ করব আমরা। তাহলে এখানে আমাদের একটু কাজ করে নিতে হবে। এখানে কাজটা কি, যে 2ab square whole square লিখতে হবে, কারণ 2ab square whole square মানে কি 4 square b to power 4। এরপর এখানে প্রথম পদ হচ্ছে এটাই, আর দ্বিতীয় পদ হচ্ছে এখানে 1, তারপরে 1-এর এখানে স্কোয়ার। তাহলে আমাদের এখন কি লিখতে হবে, যে এটার প্রথম পদ, এটার ঘন আর এটার ঘন, এই দুটার বিয়োগফল, অর্থাৎ 2ab square এর ঘন এবং 1-এর ঘন। 1-এর ঘন মানে তো 1ই, আর 2ab square whole cube মানে 2 এর পাওয়ার 3 মানে 8, এর পাওয়ার 3 মানে এ কিউব, আর এর বি স্কোয়ার তার পাওয়ার 3 মানে পাওয়ারের পরে গুণ হয়ে বি টু পাওয়ার 6 হবে। আর 1-এর পাওয়ার যাই হোক না কেন সেটা 1ই হবে সবসময়। তো এটাই হলো অ্যান্সার। পরেরটা, এখানে প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার আর দ্বিতীয় পদ হচ্ছে এ। তাহলে এখানে আমাদের সূত্রের যে স্কোয়ার আছে সেই স্কোয়ারে আনতে হবে, অর্থাৎ এখানে এক্স টু the পাওয়ার 4কে আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস প্রথম পদ ইন্টু দ্বিতীয়, মানে দ্বিতীয় পদটা আগে লিখেছি এখানে, যেহেতু একটা এবিসি একটা সিকোয়েন্স আছে, সেই সিকোয়েন্স অনুযায়ী আমরা এখানে এক্স স্কোয়ার আগেও লিখতে পারতাম, কোনো সমস্যা ছিল না। তাহলে এখন এটা প্রথম পদ হচ্ছে তোমার এক্স স্কোয়ার আর দ্বিতীয় পদ হচ্ছে এ, তার মানে এই দুটার ঘনের যোগফল হবে, যেহেতু এটা সূত্র 7 ব্যবহার করতে হবে আমাদের। তাহলে এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করে এক্স টু the পাওয়ার 6 আর এ কিউব থাকে, এটাই হলো অ্যান্সার। উমো নাম্বারটা করি। তো উমো নাম্বারটা আমরা প্রথম পদ হচ্ছে 7 আর দ্বিতীয় পদ হচ্ছে 4b। তাহলে আমরা প্রথম পদের স্কোয়ার এখানে লিখব, মানে 7 এ হোল স্কোয়ার। এরপর এখানে প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ, মানে দেখো গুণ করলে আবার 4 7 28 এ বি হয়, আর 16 বি স্কোয়ারকে 4b whole square লেখা যায়। তাহলে এখানে হবে 7 নম্বর সূত্র ব্যবহার করব এখানে, এই যে এটা আর এটার গণের যোগফল। তো 7-এর কিউব মানে এখানে 343 আর 4-এর কিউব মানে 64, তো এটা হলো অ্যান্সার। এরপরে চ নম্বরটা 2a minus 1 into 4 square plus 2a plus 1, আবার এখানে আরেকটা আছে, তো এটার কাজ নেই, এটা আমরা পরে করব। তো আগে আমরা এইটাকে সূত্র আকারে লিখি। তো এটাকে আমরা লিখব 4a whole স্কোয়ারকে আমরা 2a, 4a স্কোয়ারকে আমরা 2a whole square লিখতে পারি। এরপরে প্রথম পদ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ স্কোয়ার। তাহলে এটা লিখবো হচ্ছে 2a cube minus 1 cube, আর 1 কিউব দেওয়া যায় না দেওয়া একই কথা। আর এটা আমাদের থাকতেছে, এটার কাজটা একটু পরে করতেছি। আর 2a whole cube মানে 8, তোমার হচ্ছে 8a cube. এখানে একটা লাইন মিসিং হয়ে গেছে, এটা একটু পরে আসছে, এই দেখো। তাহলে 2a whole cube মানে 8a cube আর মাইনাস 1, আর এখানে এটা থাকতেছে। দেখো এটা আবার এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, যে a plus b into a minus b সূত্র যেটা আমরা পড়েছিলাম, A square minus B square. তাহলে এখানে এই যে এ মাইনাস বি আর এ প্লাস বি, এটা আগে পরে লিখলে কোনো সমস্যা নেই, সূত্র একই হবে। তাহলে এখানে এর জায়গায় এখানে 8 এ কিউব আছে আর বির জায়গায় এখানে আছে 1। তাহলে এই যে তাহলে A square minus B square অর্থাৎ 8 a cube whole square minus 1 square। তাহলে 8 এ কিউব হোল স্কোয়ার, এটা আবার 8-এর স্কোয়ার মানে 64, আর এ টু the পাওয়ার 6 হয়, আর এখানে 1 থাকে। তো এটাই হলো অ্যান্সার। এরপরে দেখো এখান থেকে এ পর্যন্ত আমরা একটা সূত্র ব্যবহার করবো, আর এখান থেকে এ পর্যন্ত একটা সূত্র ব্যবহার করবো। এটা প্লাসের সূত্র হবে, ডাইরেক্ট এ আকারে দেওয়া আছে, অর্থাৎ এখানে তো আমাদের এর জায়গায় শুধু এক্স আছে আর বির জায়গায় এ আছে। তাহলে আমরা পরের লাইনে ডাইরেক্ট সূত্র লিখে দেবো, আর এটার জন্য আমাদের এই যে মাইনাসের সূত্রটা। তাহলে এটা আবার এই যে একটু আগে যে কাজটা করলাম যে চ নাম্বার যেটা, ওই সূত্রে ব্যবহার করবো, অর্থাৎ A square minus B square সূত্র। তাহলে A plus B into A minus B আকারের আছে, অর্থাৎ এই দুটা তাহলে আমাদের এখন স্কোয়ার আকারে লিখতে হবে। এখন পাওয়ারে পাওয়ারে গুণ করে আমরা x to the power 6 এবং এ টু the পাওয়ার 6 এটা লিখব। এরপরে জ নম্বরটা, এটাও কিন্তু এই যে দেখো এই চ নম্বরের মতো। তাহলে এখান থেকে এ পর্যন্ত আমার সূত্র ভাঙাতে হবে, এরপরে এটা পরে কাজ করতে হবে। তাহলে এটাকে আমরা 25কে আমরা 5 এ হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে প্রথম পদের দ্বিতীয় পদ আর দ্বিতীয় পদের স্কোয়ার, তাহলে এটার জন্য আমরা লিখবো 5 a whole cube plus 3 b whole cube, আর এটা যা আছে তাই থাকবে। আর এটা 5 এ কিউব মানে 25, 125 এ কিউব, আর 3 বি মানে এটা 27 বি কিউব। তাহলে এখানে দেখো যে এটা এ এটা বি, এটা এ এটা বি ধরে নিই, তাহলে A plus B into minus B, অর্থাৎ এটার স্কোয়ার হবে আর এটার স্কোয়ার হবে, এবং এই দুটার বিয়োগফল লিখতে হবে। তাহলে দেখো 125-এর স্কোয়ার মানে এখানে আসতেছে 15,625, 27-এর স্কোয়ার মানে 729, আর এই পাওয়ারে পাওয়ারে গুণ করে দিলে এ টু the পাওয়ার 6 আর এখানে বি টু the পাওয়ার 6, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।